আজকে আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো প্রায় প্রত্যেকেই দোকান থেকে কিনে স্যান্ডউইচ খেয়েছেন, কিন্তু কখনো কি বাড়িতে ট্রাই করেছেন? যদি ট্রাই না করে থাকেন তাহলে একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, টেস্ট একদম বাজারের মতো হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু দুটোর খোসা ছাড়িয়ে এইভাবে মাঝখান থেকে কেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবার বেশ কিছুটা জল দিয়ে আলুগুলো দিয়ে বয়েল করে নেব। আলু যতক্ষণে বয়েল হচ্ছে ততক্ষণে আমি দুটো পেঁয়াজ, 4 থেকে 5টা লঙ্কা ও কিছুটা ধনেপাতা কুচি কুচি করে কেটে নেব। আপনারা আলু এভাবে বয়েল করতে পারেন বা প্রেশারে সিটি দিয়েও বয়েল করে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে সেভাবেই করে নেবেন। এদিকে আলু বয়েল হয়ে গেছে। এবার আলু ম্যাশ করে নেব। আপনাদের কাছে আলু ম্যাশ করার না থাকলে হাত দিয়েই আলু ম্যাশ করে নেবেন। এবার কড়াইতে 2 চামচ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, 1 চামচ আদা ও রসুন কুচি অ্যাড করে কয়েক সেকেন্ড ভেজে পেঁয়াজ কুচি অ্যাড করে লাল লাল করে ভেজে নেব। হালকা ভেজে লঙ্কা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লবণ অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার বয়েল করা আলু অ্যাড করব। এর সাথে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আলু যেহেতু আগে থেকেই বয়েল করা ছিল, সেই কারণে এখানে খুব বেশিক্ষণ ধরে কুক করার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট ধরে মিক্স করে কড়াই থেকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে বেসন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচ হলুদ ও জল দিয়ে মিক্স করে নেব। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মিক্স করে নেব। এবার এটিকে সাইডে রেখে দুটো করে ব্রেড নিয়ে কেটে নেব। আপনারা যতগুলো বানাতে চাইবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী ব্রেড এখানে কেটে নেবেন। এবার যে তরকারিটা রান্না করে রেখেছিলাম ওই তরকারি ব্রেডের ওপরে দিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি।
এবং ওপর থেকে বাকি অর্ধেক ব্রেড দিয়ে সেট করে দেব। তাহলে বুঝতেই পারছেন এটি বানানো ঠিক কতটা সহজ। এটি ঠিক যেভাবে বানালাম ঠিক একইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো বানাতে খুবই অল্প সময় লাগবে। এখান থেকে একটা একটা করে নিয়ে বেসনে খুব ভালো করে কোট করে নিয়ে গরম তেলে দিয়ে ভেজে নেব। তেলে দিয়েই হালকা হালকা করে তেল ওপরে তুলে দেব। এরপর উল্টে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, কয়েকবার উল্টে পাল্টে ভেজে তুলে নেব। ঠিক একইভাবে বাকিগুলোও সব ভেজে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।